আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি ও কথা চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে শীতকালে মুরগি লালন পালন কিভাবে করতে হয়। কারণ শীতকালে মুরগি লালন পালন করতে গেলে আমরা প্রায়শই খেয়াল করি মুরগি এবং মুরগির বাচ্চা খুব দ্রুত মারা যায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম শীতকালে শুরু থেকে শেষ পর্যন্ত এমন একটা সাজেশন দিব বা এমন কিছু মেডিসিনের কথা বলবো যেগুলো ব্যবহার করলে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। মানে সম্পূর্ণ ভিডিওটাতে আমি তুলে ধরার চেষ্টা করব যে আপনারা আপনাদের মুরগিগুলোকে কিভাবে পরিপূর্ণভাবে সুস্থ রাখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, প্রথমেই বলে নেব যে মুরগির বাচ্চার প্রথম যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে যে আপনারা যখন মুরগি লালন পালন করবেন তখন খেয়াল করবেন যে মুরগির বাচ্চার প্যারালাইসিস নামে একটি রোগ হয়। অর্থাৎ দেখবেন যে মুরগির বাচ্চা 0 দিনের বাচ্চা আপনারা যদি নেন বা দেশি মুরগি যদি পালন করেন, দেখবেন যে খেয়াল করবেন যে বাচ্চা পালন করতে গেলে তাদের একটা রোগ হয়, সেটা হচ্ছে প্যারালাইসিস, অর্থাৎ ঘাড় বাঁকা হয়ে যায় অথবা পা বাঁকা হয়ে যায়। তো এই রোগের জন্য আপনারা কি করবেন, এজন্য আমি আপনাদের কাছে একটা মেডিসিনের কথা বলবো। এটা হচ্ছে নিউরোবিক্স। বাজার আপনারা থায়ামিন নাম নামে চিনবেন, অর্থাৎ ভিটামিন B1, B2, B6। এই মেডিসিন আপনারা 1 গ্রাম 1 লিটার পানিতে 3 থেকে 5 দিন খাওয়াবেন। এবং কিভাবে খাওয়াবেন, এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 সপ্তাহ অথবা 10 দিন পর পর একটানা 3 দিন করে খাওয়াবেন, তাহলে আপনাদের এই রোগটি হবে না। এরপর বলি যে বাচ্চাদের এবং বড় মুরগিদের আরেকটি কমন যে রোগ হয় সেটি হচ্ছে দেখা যায় বাচ্চার বয়স যখন 5 দিন অথবা 7 দিন থেকে 15-20 দিন বয়স পর্যন্ত একটা কমন রোগ পাওয়া যায়, সেটা হচ্ছে চুনা পায়খানা। এবং আরও একটি সমস্যা পাওয়া যায় চুনা পায়খানার পাশাপাশি বিভিন্ন রকমের পায়খানা। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে মুরগি এবং মুরগির বাচ্চার যত ধরনের পায়খানা জনিত সমস্যা আছে, অর্থাৎ চুনা পায়খানা হয়, কখনো সবুজ পায়খানা, কখনো একদম পানির মতো হয়। আমরা কখনো কখনো খেয়াল করবেন যে পায়খানার কালারটা হয় একদম লালচে কালারের চিটাগুড়ের মতন। আর একটা মানে কমন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মুরগির বাচ্চা খেয়াল করবেন যে কখনো পায়খানা করলে পায়খানার সঙ্গে দেখা যায় যে একদম রক্ত মিশ্রিত পায়খানা আসে, মনে হয় যে তাজা রক্ত আসতেছে। তো এই সমস্যা হলে আপনারা কি করবেন এবং এই সমস্যা যেন না হয় সে থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা কোন কাজগুলো করবেন? হ্যাঁ বন্ধুরা, এজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটা মেডিসিন আছে, এই মেডিসিনটার নাম হচ্ছে হেমিকো পিএইচ। আপনাদেরকে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি। এই মেডিসিনটার নাম হচ্ছে হেমিকো পিএইচ। এই মেডিসিনটার কাজ হচ্ছে মুরগির যে কোনো ধরনের লিভারের ফাংশন জনিত সমস্যার জন্য কাজ করে, অর্থাৎ যে কোনো পায়খানার জন্য আপনারা দিতে পারেন, আর সেটা চুনা পায়খানা হোক, সবুজ পায়খানা হোক, মানে যত ধরনের পায়খানার সমস্যা আছে সেজন্য আপনারা এই হেমিকো পিএইচ খাওয়াবেন। আমি বলবো আপনাদের মুরগি যদি সুস্থ থাকে সে অবস্থায় এই হেমিকো পিএইচ দেশি মুরগি এবং সব জাতের মুরগিগুলোকে খাওয়াতে পারেন। এটা দিয়ে নিয়ম হচ্ছে 1 মিলি 1 লিটার পানিতে 3 থেকে 5 দিন খাওয়াবেন। এভাবে 10 দিন পর পর আপনারা এই মেডিসিনটি কন্টিনিউ করবেন। যে বিভিন্ন অ্যাসিডগুলো আছে, যেমন হচ্ছে আপনার ascorbic acid, formic acid, lactic acid, এই অ্যাসিডগুলোর কাম হচ্ছে মুরগির অ্যাসিড কমাবে। মুরগির লিভারের মধ্যে এক ধরনের একটা পিএইচ মান থাকে, এই পিএইচ মানটা যখন অম্লীয় বা ক্ষারীয় হয়ে যায় তখনই তাদের পায়খানার সমস্যা মূলত দেখা যায়। তো আপনারা এটা খাওয়ালে এই সমস্যা হবে না। এবং এর পাশাপাশি কি করবেন, এই মেডিসিনটা দিবেন হচ্ছে সকালের পানিতে, সকাল থেকে দুপুর, এবং দুপুর থেকে বিকালের পানিতে আপনারা ইরাপ্রিম নামের একটা মেডিসিন আছে, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। এটারও কাজ হচ্ছে যে কোনো ধরনের ফাউল কলেরা অর্থাৎ ঠান্ডাজনিত সমস্যা, মুরগির শ্বসনতন্ত্রের সমস্যা এবং মুরগির যে কোনো পায়খানাজনিত সমস্যার জন্য এটা খুব ভালো কাজ করে। যেহেতু শীতকাল চলে এসেছে, আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ইরাপ্রিম অর্থাৎ ইরাথ্রোমাইসিন, থায়াসায়োনেট, সালফাডাইজিন এবং ট্রাইমেথোপ্রিম বিপি, এই তিনটা মেডিসিনের সমন্বয়ে তৈরি এই মেডিসিনটা আপনারা মুরগিকে খাওয়াবেন। তাহলে হবে কি, আপনাদের মুরগিগুলো যে কোনো পাতলা পায়খানাজনিত সমস্যা, শ্বসনতন্ত্রের সমস্যা, ঠান্ডা, সবগুলোর জন্যই ভালো কাজ করবে। এটা বাচ্চা মুরগি এবং বড় উভয় ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা দেওয়ার নিয়ম হচ্ছে সেম, 1 মিলি 1 লিটার পানিতে পরপর 3 থেকে 5 দিন, 10 থেকে 15 দিন পরপর এই মেডিসিনটি আপনারা কন্টিনিউ করবেন, তাহলে মুরগির বাচ্চাগুলো, মুরগিগুলো সুস্থ থাকবে। তো এগুলো খাওয়ার পাশাপাশি আপনারা আরেকটি কাজ করবেন, আপনাদেরকে আমি বলি যে মুরগির বাচ্চা বা মুরগি লালন পালন করতে গেলে দেখবেন যে যে কোনো রোগ থেকে উঠার পর বা রোগ হওয়ার পর বা এমনিতে অনেক সময় দেখবেন যে মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলো আপনারা খাবার দিচ্ছেন খেতে চাচ্ছে না। যেমন আমার মুরগিগুলোকে আমি আদা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা একদম খেয়ে ফেলে। তো আপনারা কি করবেন যে মুরগির বাচ্চার খাওয়ার রুচি যদি কখনো কমে যায়, সেজন্য যে কাজটি করবেন, আপনাদেরকে আমি আর একটা মেডিসিন সাজেস্ট করব। এটা হচ্ছে সুপারজাইম অর্থাৎ এনজাইম। যে কোনো ভালো কোম্পানির আপনার এনজাইম নামে যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা খাওয়াবেন। সুপারজাইম হচ্ছে এমন একটা মেডিসিন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এনজাইম জাতীয় মেডিসিন। এটা মুরগির লিভারের মধ্যে যাওয়ার পর মুরগির হজম শক্তি বৃদ্ধি করবে, অর্থাৎ তাদের পরিপাকতন্ত্রের যতগুলো উপকারী জীবাণু আছে সবগুলো বাড়াবে। তো আসলে এই মেডিসিনটা আমিও ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন। এটা আমি পরপর 3 দিন খাওয়াইছিলাম, তো খাওয়ার পর তাদের খাবারের রুচি এত বাড়ছে যেটা বলার বাইরে। এবং এই মেডিসিনের একটা বিশেষ দিক আছে আপনাদেরকে বলি, আপনারা যদি এই এনজাইমটি খাওয়ান তাহলে এই এনজাইমটি যে কাজ করে সেটা হচ্ছে যে আপনারা মুরগিকে যে খাবারগুলো খাওয়ান, খাওয়ানোর পর অনেক সময় দেখা যায় মুরগি সে অনুযায়ী বৃদ্ধি হয় না, অর্থাৎ বাড়ে না। এজন্য আপনারা এনজাইম খাওয়ালে তাদের হজম শক্তিটা বৃদ্ধি পাবে। যে খাবারটাই খাওয়াবেন তাদের বডিতে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে এই মেডিসিনটা তাদের বডিতে কাজ করবে। উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি এখনই দেখাই দিচ্ছি। এই যে আমার হাতে একটা মুরগি দেখতে পাচ্ছেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই মুরগিটা দেখেন, আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই মুরগিটা হচ্ছে আমার টাইগার মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো আমার নেওয়া সর্বোচ্চ আজকে বয়স হবে 15 থেকে 16 দিন। তো দেখেন 15 থেকে 16 দিনের মধ্যে তাদের ওজন প্রায় হাফ কেজির মতো আসছে। তো এটা আসার কারণ কি? এবং আমার মুরগিগুলো আমি সুস্থ রাখছি শুধুমাত্র এই মেডিসিনগুলো খাওয়াই। আমার এই যে পিছনের খামারটা দেখতে পাচ্ছেন, এখানে আমি বিভিন্ন জাতের প্রায় 3 জাতের শৌখিন মুরগি পালন করতেছি। আমার এখানে বর্তমান বাচ্চা আছে 27 পিস। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আমার এখন পর্যন্ত একটি বাচ্চাও মারা যায়নি এবং একটি বাচ্চা নষ্ট হয়নি। তো দেখেন বাচ্চারা কত সুন্দর আছে এবং সুস্থ আছে। এদেরকে আমি ঠিক এই মেডিসিনগুলোই খাওয়াই। তো আপনারা এই কাজটি করবেন। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে মুরগিকে আপনারা জিঙ্ক খাওয়াবেন। অনেকেই ভুল করে জিঙ্ক খাওয়ায় না। জিঙ্ক কেন খাওয়াবেন? জিঙ্ক খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে, এবং জিঙ্ক কখন দেবেন আপনাদেরকে আজকে আমি পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আমি আশা করব যে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, তাহলে উপকারী আপনাদের মনে হবে।
আপনারা মুরগির বাচ্চাকে জিঙ্ক কিভাবে খাওয়াবেন এবং জিঙ্ক কখন খাওয়াবেন? মুরগির বাচ্চাকে জিঙ্ক খাওয়ার একটা আদর্শ সময় হচ্ছে যখন আপনাদের মুরগির বাচ্চাগুলোর বয়স 10 দিন প্লাস হতে যাবে, অর্থাৎ 10 দিন বয়স পার হয়ে যাবে, তখন থেকে আপনারা জিঙ্ক খাওয়াবেন। মাঝে মধ্যেই এই জিঙ্কটা খাওয়াবেন। এটা হচ্ছে একটা রেনা জিঙ্ক, দেখতে পাচ্ছেন রেনাটা কোম্পানির জিঙ্ক। আপনারা যে কোনো ভালো কোম্পানির জিঙ্ক খাওয়ালেই হবে। জিঙ্কের যে প্রধান কাজ, যখন আপনারা 10 দিন বয়স মুরগি মানে 10 দিন প্লাস মুরগির বাচ্চাগুলোকে জিঙ্ক খাওয়াবেন, তখন হবে কি, তখন থেকে মুরগির বাচ্চাগুলোর পালক ঝরে যায় এবং নতুন পালক গজাতে শুরু করে। তখন আপনারা জিঙ্ক দেবেন, কারণ মুরগি জিঙ্ক খাওয়ালে নতুন পালক গজাতে সাহায্য করে এবং খুব ভালোভাবেই পালক গজায় এবং মুরগিটা দেখার সৌন্দর্য বৃদ্ধি পায়, অর্থাৎ চিকচিক করে। এবং জিঙ্ক আর একটা কাজ আছে, আপনারা যদি পাতলা পায়খানা জনিত মুরগি যে কোনো ধকলেও জিঙ্ক ব্যবহার করতে পারেন, কারণ জিঙ্ক পাতলা পায়খানা টাইট করে নিয়ে আসে, অর্থাৎ শক্ত করে, এবং জিঙ্ক খাওয়ার রুচিও কিছুটা বৃদ্ধি করে। এটারও সেম নিয়ম, তবে এটা হচ্ছে আপনার 1 মিলিতে মিনিমাম 3 থেকে 4 মিলি দিতে হবে, নতুবা কাজ করবে না, এটার ডোজ একটু বেশি। এবং আপনাদেরকে আর একটা মেডিসিনের কথা বলি, এটার নাম হচ্ছে সিপ্রোসিন। এটা কেন দিবেন, কখন দিবেন আপনাদেরকে বলি এবং উদাহরণস্বরূপ দেখাই দিব। আগে দেখাই, তারপর আপনাদেরকে বলার চেষ্টা করি। মুরগির বাচ্চা লালন পালন করতে গেলে আপনাদেরকে এই সমস্যাটা অবশ্যই ফেস করতে হবে এবং এই সমস্যাটা আমাদের সবচেয়ে শীতকালেই বেশি হয়। এই যে এই মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা টাইগার মুরগির বাচ্চা, কাছে নিয়ে এসে দেখান। এই বাচ্চাটার বয়স আজকে 15 থেকে 16 দিন, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই চোখটা বন্ধ হয়ে গেছে, এই দেখেন এই চোখটা মুরগির বাচ্চার বন্ধ হয়ে গেছে, খোলে কিন্তু খুব কম খোলে, চোখটা লাল হয়ে গেছে, পানি এই দেখেন ভিতরে পর্যাপ্ত পানি জমে আছে, দেখেন ভিতরে ঠোঁটটা, চোখটার ভিতরে পর্যাপ্ত পানি জমে আছে এবং চোখটা লাল হয়ে গেছে। তো এটা আসলে মুরগির এক ধরনের শীতকালীন সমস্যা। তো এই সমস্যা হলে আপনারা কি করবেন, এটা হচ্ছে করাইজা রোগ বলা হয় মুরগির, এটা মূলত শীতকালেই বেশি হয়। এই করাইজা রোগ হওয়ার একটাই কারণ, এটা শীতকালে বেশি হয়। তো এক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনাদেরকে আমি বলবো, এই যে সিপ্রোসিন অর্থাৎ সিপ্রোফ্লোক্সাসিন নামে মানুষের একটা ড্রপ আছে মেডিসিন, এই মেডিসিনটা এই মুরগির বাচ্চার দুই চোখে, এই চোখে এক ফোঁটা এবং ওই চোখে এক ফোঁটা। এবং আপনারা যে কাজ করেন, আপনার খামারে যতগুলো মুরগি আছে প্রত্যেকটা মুরগিটাই ঠিক দুই চোখে সকালে এক ফোঁটা, বিকেলে এক ফোঁটা এভাবে দিয়ে দিবেন। তাহলে হবে কি, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং এই করাইজা রোগটা ভালো হবে। এই দেখেন আমি দেওয়ার পর কিছুটা সুস্থ হয়েছে, আগে চোখটা খুলতো না, এখন একটু একটু খুলতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এই চিকিৎসাগুলো দেবেন। এবং আর আপনারা আরেকটা যে কাজ করবেন, আপনার মুরগির বাচ্চা সুস্থ রাখতে দেশি এবং বিদেশি, বিদেশি যারা পালন করেন টাইগার ফার্মি, তারা তো জানেন যে কিভাবে খাবার দিতে হয়। তো আপনারা দেশি মুরগি এবং অন্য অন্য জাতের মুরগির জন্য আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। মিনিমাম 1 মাস বয়স পর্যন্ত আপনারা এই ব্রয়লার স্টার্টার ফিডটা মুরগিকে খাওয়াবেন। আমি আমার মুরগিগুলোকে খাওয়াই, তাহলে আপনাদের মুরগিগুলোর ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এতগুলো মেডিসিনের কথা বললেন, আমি কখন কোন মেডিসিনটা খাবো? আপনাদেরকে আমি বলবো যে সপ্তাহে আপনারা 2 থেকে সর্বোচ্চ 2টা মেডিসিন কন্টিনিউ করবেন। 2টা মেডিসিন কন্টিনিউ করার পর সপ্তাহে 3 দিন 3 দিন করে খাওয়াবেন। তাহলে আবার যখন এক সপ্তাহ বা 10 দিন চেঞ্জ হয়ে যাবে, তখন এই মেডিসিন দুটোকে স্থগিত করে অন্য মেডিসিন খাওয়াবেন। এভাবে কন্টিনিউসলি আপনারা মেডিসিন খাওয়াবেন। এবং আর একটা বিষয় বলে রাখি, যখন অ্যান্টিবায়োটিক খাওয়াবেন তখন ভিটামিন দিবেন না। অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে যখন মুরগিগুলো অসুস্থ থাকবে তখন আপনারা শুধুমাত্র মুরগিগুলোকে কি করবেন, অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। এবং সুস্থ হওয়ার পর আপনারা ভিটামিন জাতীয় মেডিসিনগুলো দেবেন।
তো বন্ধুরা, এতক্ষণ এই ছিল আজকে আমার এই ভিডিও। অবশ্যই আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বাংলার কৃষি ও কথা আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি এবং পরিশেষে আমার খামারের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। এই যে এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে লালগুলো হচ্ছে টাইগার, সাদা কালো যেগুলো ফোটাফুটি এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি। এই যে ভিতরে আরো কিছু আছে, এই যে একটা বাচ্চা দেখেন নিচে নামছে। এটা হচ্ছে পানির পট, এগুলো আদারের পট। এবং এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই যে এটা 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 হচ্ছে চিনচড়াই, কই গেল? এই যে এগুলো হচ্ছে চিনচড়াই বা তিতির মুরগি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।